চল্লিশ দিনের মধ্যে শরীরের অবাঞ্ছিত লোম না কাটলে নামাজ হবে কিনা? প্রিয় দর্শক, এই বিষয়টা নিয়ে আমাদের অনেকেরই মাঝে ভুল ধারণা আছে যে যদি কেউ চল্লিশ দিনের মধ্যে এই লোম অর্থাৎ বগলের নিচের লোম, নাভির নিচের লোম যদি চল্লিশ দিনের মধ্যে না কাটে তাহলে তার নামাজ হবে না। কিন্তু না, এটা আমাদের ভুল ধারণা। কারণ চল্লিশ দিনের মধ্যেও যদি এই লোম না কাটে তাহলেও নামাজ হয়ে যাবে। কারণ নামাজের শর্তের মধ্যে এ সমস্ত কথা নেই যে শরীরের লোম কাটতে হবে, তাই নামাজ হয়ে যাবে। তবে হ্যাঁ, যদি চল্লিশ দিনের মধ্যে কেউ না কেটে চল্লিশ দিন পার হয়ে যায় তাহলে ওই ব্যক্তি আলাদাভাবে গুনাহগার হবে। কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের মধ্যে আছে যে হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবীজি বলেছেন যে তোমরা এই লোম যদি রেখে দাও তারপরেও চল্লিশ দিনের মধ্যে কাটতে হবে। চল্লিশ দিনের পরে যদি দেরি হয়ে যায় তাহলে ওই ব্যক্তিটা গুনাহগার হবে। প্রিয় দর্শক, এই নখ, চুল অর্থাৎ অবাঞ্ছিত চুলগুলো, লোমগুলো, এগুলা কাটা শুধু আমাদের নবীর সুন্নত না, বরং হযরত আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম থেকে এই পর্যন্ত যত নবী আসছে প্রত্যেক নবীরই সুন্নত ছিল যে তারা প্রতি সপ্তাহে নখ তারপরে অবাঞ্ছিত পশমগুলো কর্তন করতেন। তাই আমাদেরও উচিত যে অবাঞ্ছিত পশমগুলো আমরাও কেটে ফেলব। আল্লাহ তাআলা আমাদেরকে এই বিষয়গুলো ভালোভাবে বুঝে আমল করার তৌফিক দান করেন।